আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো মামা। যান বাসায় যান।
কোথায় যাচ্ছিলেন আপনি?
এই যে মেয়ের কাপড় চোপড় ভেজা যেখানে লাইট দিতে গেছিল।
বৃষ্টিতে তো আপনার বাড়ির অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ হ্যাঁ আসেন। রকি তোমার ভাইয়া আসেন, আসেন মামা।
ওয়ালাইকুম আসসালাম। তা আপনাদের এখন পরিবারের কি অবস্থা বলেন?
পরিবারে মামা এমনি ওই যে ছেলে তো এখন একটু সুস্থ হয়, কিন্তু ওর বাবার এই যে মেরুদণ্ডটা হাড়ে আবার সমস্যা হয়েছিল, এর ভিতরে রাজশাহী দেখালাম।
হুম।
আমার এই যে হাতের ওই যে মেলা আগে সাত আট বছর আগে লাগিয়েছিল গরু থাকতে, তো এই যে জয়েন্টের সমস্যা হয়েছিল বলে গিয়েছিলাম, তো বেল দিছে।
হুম।
কেবল যে গোসল করার সময় বেলটা খুললাম, ওর আব্বুর ওই যে মাথায় বেল দিছে।
হুম।
এখন ওর বাবাও ধরেন অসুস্থর মতোই আছে, এখনও কাজকর্ম করতেই পারছে না।
তাই? তাহলে খাবার দাবার কিভাবে চলতেছে?
হ্যাঁ খাওয়া দাওয়া মামা যখন কিছু টাকা আপনারা বলেছিলাম ছিল, ছয় মাস পরে যেতে চাইছিল, এখন ওই টাকাটাই ভেঙে এখন খাওয়া আছে। এখন কাছে যাওয়ার সময় এখন যে কোনো এক ব্যবস্থা করা লাগবে, তাছাড়া তার উপায় নাই। এখন দুনিয়ায় ধরেন বাইরে থাকতে হলে খাতে তো হবেই।
হুম।
এখন তারও চিকিৎসা করতেছে এমনি। দেখেন আসেন ভিতরে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিতরে।
কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, সবকিছু ঠিকঠাক। এখন শুধুমাত্র এই বাম পায়ে একটু মানে ভর দিলে পরে বাঁকা হয়ে যাচ্ছে হাঁটাটা। হাঁটাটা সোজা হলে সবকিছু এখন আশা করা যায় ঠিক হয়ে যাবে ভাইয়া।
ওই যে এখনো স্ক্র্যাচ লাগতেছে না?
ক্র্যাশ একজন এক ভাই অপারেশন করেছিল না আমার আগে, উনি বললো যে তুমি একটু যেহেতু বাঁকা হচ্ছে ক্র্যাশ নিলে পারে একটু সুবিধা হবে। মানে শুধুমাত্র হাঁটা বাঁকার জন্য এখন একটু হয়তো আর কিছুদিন ক্র্যাশ ব্যবহার করলে সোজা হয় হইতে পারে ভাই।
হুম, এখনো ব্যবহার করতেছো?
হ্যাঁ এখনো ব্যবহার করতেছে।
ব্যবহার করি মাঝে মাঝে, এটা ছাড়াও চলতেছে ভাইয়া।
আসেন ঘরে ঘরে
না, ভিতরে যাও না, এমনিতে এখন কি অবস্থা?
এই তো ভাইয়া সবকিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
এখন তোমার বাবা নাকি অসুস্থ?
আব্বুর হচ্ছে মাজায় হচ্ছে কি যেন সমস্যা হয়েছে, মানে মানে মিস করতে পারে না। আর রাজমিস্ত্রি কাজ করে, ওগুলা তো কাজ খাটনির হয়, ইট টানা লাগে, না হলে অন্য কোনো কাজ করা লাগে সবসময়, মানে মাজা ব্যথার জন্য কাজে যাইতে পারতেছে না।
হুম। হুম।
ডাক্তার দেখাইছে, ডাক্তার ওষুধও দিছে, ওষুধ খাওয়ার পরেও এখনো কোনো উন্নতি হয়নি।
ও, না চেয়ার লাগবে না, আপনি এদিকে আসেন। তো এখন উনি কি বাসায় পুরো বেড রেস্টে আছে নাকি?
বেড রেস্টের মতো ওই যে বাড়ির টুকটাক কাজগুলো করে ভাইয়া।
ও, এখন ডাক্তার কি বলে, মানে এটা কিভাবে থাক?
ডাক্তার বলছিল যে হচ্ছে ওইটা যাওয়ার পরে বলছিল যে হচ্ছে ইউরিক
মাজার বেল দেশে আবার
কি দেখি
অ্যাসিড,
এটা মাজার বেল,
কি বলছে
ওইটা সবসময়
মাজার সমস্যা তো কি যেন একটা রোগের কথা কইলে।
ডাক্তার?
বলছিল যে জাস্ট ইউরিক অ্যাসিড নাকি বেশি হয়েছে, ওইটা হইলে পারে নাকি হাড়ের মধ্যে ব্যথা ইয়ে হয়। তো বলছিল যে ওষুধ খাওয়ার পর যাইতে, এখনো যায় নাই।
ও।
তো ওষুধ খাওয়ার পরে কোনো উন্নতি নাই, পরে আপাতত ওষুধ খাওয়া বন্ধ আছে। আর আমি ওইভাবে সুস্থ নাই যে হচ্ছে কোন ডাক্তার কই ভালো হয়, ওইভাবে যাওয়া হয় না ভাইয়া, যে হচ্ছে কই কোন ডাক্তারে যাবো এইগুলো এখন।
ও, তুমি কি এখন প্রাইভেট টাইভেট শুরু করছো পড়ানো, না এখন শুরু করো?
না ভাই এখনো শুরু করি নাই, সামনে বছর হয়তো পারে।
আর পড়াশোনা সামনে বছর থেকেই?
এখনো অসুস্থ,
পড়াশোনাও তো এবছরই, সামনে কিছুদিন পরেই পরীক্ষা, কিন্তু এখন এই ক্ষেত্রে পরীক্ষা আবার কেমন হয়, পড়াশোনা অনেকদিন নাই।
ও,
এমনি ফর্ম ফিল আপ করেছে, পরীক্ষা দিবে তাই।
এখন পরীক্ষা এখন কি বা হয় ভাই এটাও
তো সব কি আহ, তো এখন পায়ে আর মনে হচ্ছে অতটা সমস্যা নেই, তাই তো?
সমস্যা। জি ভাই, ওই প্রায় ঠিকের দিকেই এখন এই হাঁটাটা সোজা হলে আশা করা যায় সবকিছু। এই এক পাশে একটু
তো
সব কিছু এখন আপনার দয়াতেই সব কিছু সুস্থ হলো, সবাই মিলে সাহায্য করেছিলেন বলে এজন্য, নাহলে আমার তো ক্ষমতা ছিল না।
হ্যাঁ, এইটাই ভাই সবসময়।
আমার তো দেখছেন যে বাড়ি ঘর কি অবস্থা, আমার তো আর ক্ষমতাও ছিল না, কি জায়গা জমেও ছিল না যে আমি বেশি। আপনারা সবাই মিলে চেষ্টা করেছেন বলে আমার ছেলেটা এই যে সুস্থ হচ্ছে আস্তে আস্তে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো তোমার জন্য সুইডেন থেকে একজন বোন এগারো হাজার তিনশো দশ টাকা পাঠিয়েছে, ওটা দিতে আসলাম।
আলহামদুলিল্লাহ।
তো এখন ধরেন এই যে অসুস্থর জন্য দেখতেছেন তো কি অবস্থা, এই যে
একটু গুনে নাও টাকাটা,
জি ভাইয়া, এগারো হাজার তিনশো দশ টাকা।
ঠিক আছে?
জি
তো বোনটা টাকা পাঠিয়েছে তোমার চিকিৎসা বাবদ বা তোমার পড়াশোনার জন্য বা সংসারের কাজের জন্য, তো দোয়া রাখবা ওনার জন্য।
জি আলহামদুলিল্লাহ। জি ভাই, দোয়া করি আল্লাহ যাতে যারা যারা এর আগেও এখন বর্তমানে যারা যারাই সাহায্য করছে আল্লাহ তাদের সবাই যেন সব রকম বিপদ আপদ থেকে হেফাজত করে, মানে মনে যে যার ইচ্ছা ছিল আল্লাহ সেগুলো যাতে পূরণ করে, তারাও যাতে দোয়া করেন, আমরাও যাতে ভবিষ্যতে আরও মানে এটা তো অপারেশন করা হয়েছে, তারপরে পরবর্তী জীবন যাতে সুস্থতার সাথে অতিবাহিত হয়, এই, এই দোয়াই কামনা করি ভাই।
সবাই খুব ভালো। এখন আপনারা সবাই মিলে দোয়া করি যে সবাই যাতে আল্লাহ সুস্থ রাখে, ভালো থাকে, যে যে আশা দিছে সে আশা যেন আল্লাহ পূরণ করে। আল্লাহ আমাদের আশাও যেত পূরণ করেছে, ধরতে গেলে পূরণ না করলে তো সবার আশা যদি না দিত তাহলে আমার ছেলে তো আমি কখনোই সুস্থ করতেও পারতাম না, দিন রাত ধরেন কাদাই লাগতো। আমার ক্ষমতা ছিল না যে আমি এই ছেলেকে সুস্থ করবো। আর সবাই মিলে সাহায্য করেছেন, দিছেন বলে আমার ছেলে সুস্থ আছে। দিন রাত সবার ওই ভালো কামনাই করবো, সবসময় দোয়া করবো আল্লাহ যাতে সব।
সেটাই তো আজকে মূলত এই জন্য আসছিলাম, এই টাকাটা দিতে আসছিলাম। আর বর্তমানে ওর কি অবস্থা এটা দর্শকরা জানলো, বেশ ভালো হলো।
জি।
তো আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।